উত্তাল সাগর, মেঘও খুব কাছাকাছি। এই জায়গাটার নাম কি বললো ভাই? এটার নাম কি বললেন? কয়লা।
হ্যাঁ, কয়লা।
কয়লা। এটা হচ্ছে দুই তিনটা নদীর মোহন আর কি। মেইটি এটা নদী আছে, এটার মুখ আর কি, খাল। জেলেরা বলে এটাকে খাল, কিন্তু আসলে মূলত সাগর মিশ্রিত নদী আর কি, সাগরের সাথে মিল আছে। এই স্পিড দেখলে বুঝতে পারছেন, রোলিং বলে। মোটামুটি ভয় পাওয়ার মতন একটা পরিবেশ। তারপরও মাঝি বললেন যে এটা তাদের থেকে দেখে, আপনার তাদের অবস্থান থেকে এটা মোটামুটি স্বাভাবিক, কিন্তু আমাদের মোটামুটি ভয় লাগছে। স্বাভাবিক বলার সুযোগ নাই আমাদের ক্ষেত্রে, কারণ আমরা এই ধরনের পরিবেশে অভ্যস্ত না, কখনো দেখিও নি। ওই আকাশে চাঁদ। এখন বাজে ছয়টা তিরিশ মিনিট, ওই পাশটা ইন্ডিয়া। এখন আমরা ইন্ডিয়াতে দেখছি, সাগরের ভিতরে আছি। এটা ডিপসি বলা যাবে না, গভীর সমুদ্র না, গভীর সমুদ্র শুরু হয়েছে মাত্র, এক ঘন্টা চললো আর কি। আমরা যাব মান্দারবাড়িয়া, এই সাইডটাই মান্দারবাড়িয়া, কিন্তু আমাদের এই সাইড দিয়ে ঘুরে এখনো আধা ঘন্টা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগবে। যাবো আমরা মূলত এই জায়গাটায়, এই জায়গাটা আমরা যাবো, কিন্তু এদিক দিয়ে যাওয়া যাবে না, যেতে হবে এই সাইড দিয়ে ঘুরে, ওনাদের রুট আছে সেই রুট দিয়ে। ধন্যবাদ। এটা সেটা ভাবে ধরে ধরে রাখছি। আবার দেখা হবে।